আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্টকে দেখতে পাইলেন যে দুই তিনটা ফোন স্টকে আসছে। তো আমি যখন ছবি আপলোড করি বা ডিটেলস দিই তখন কাস্টমার নক করে বলে, ভাই ইউজ কতদিন হয়েছে, ভাই ব্যাটারি হেলথ কত, ভাই চার্জিং সাইকেল কত, ভাই প্রাইস কত, এই অনেক কোশ্চেন করে। তো আমি আমার স্টকে ফোন আসলে আমি সবসময় চেষ্টা করি লং ভিডিও একটা দেওয়ার। ওই ভিডিওতে ব্যাটারি হেলথ, চার্জিং সাইকেল, যেটা যেটা ডিটেলস বলা দরকার একটা কাস্টমার সেই ফোনটা যেন ওইটা দেখে নিতে পারে, এই জন্য আর কি লং ভিডিও আপলোড করা। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, কোন ফোনের প্রাইস কেমন ডিটেলসে সব কিছু বলে দেবো। আজকের ভিডিওতে যারা কম্প্যাক্ট ফোন চাচ্ছেন তাদের জন্য ফোন আছে, যারা হইতেছে ইউনিক ফোন চাচ্ছেন তাদের জন্য ফোন আছে। তো চলেন ভিডিওটা শুরু করি। বল হইতেছে সব থেকে কম্প্যাক্ট একটা ফোন, এই ফোনটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে Vivo X two hundred F E, যেটা আর কি গ্লোবালি লঞ্চ হয়েছে, আর চায়নাতে ফার্স্টে লঞ্চ হয়েছে ভিভো এস থার্টি প্রো মিনিতে। আপনাদেরকে ফার্স্ট অফ অল আমি কন্ডিশনটা দেখাইতে চাই। একদম টিপটপ কন্ডিশন, বডিতে তেমন কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, শুধু ছোট্ট একটা আছে। আপনারা যদি দেখেন, আমি মুছে দেখাই আর কি। এই যে দেখেন এখানে একটু হালকা একটু রংটা উঠে গেছে, হোয়াইট কালার বোঝা যাইতেছে। আদারওয়াইজ ফোনে বডিতে কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই আর কি। এই ফোনটা ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে খুলে দেখাই। যারা কম্প্যাক্ট একটা ফোন চাচ্ছেন, যাদের বাজেট হচ্ছে Vivo X two hundred F E near, sorry Vivo X two hundred pro mini নেয়ার, কিন্তু বাজেটে কুলাইতে পারতেছেন না, তাদের জন্য এই ফোনটা একদম বেস্ট ডিল হইতে পারে। Vivo X two hundred pro mini যেটা, ওটাতে ব্যাটারি হেলথ দেয়া আছে সাতান্নশো এমএইচ, ভিভো এক্স টু হান্ড্রেডে দেওয়া আছে আটান্নশো এমএইচ, কিন্তু এটাতে ব্যাটারি হেলথ কিন্তু অনেক বেশি দেওয়া আছে। আমি আপনাদেরকে অ্যাবাউট সেকশনে যাই দেখাই, তাহলে বুঝতে পারবেন আর কি। দেখেন ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি দেওয়া আছে, Dimensity nine three zero zero plus একটা প্রসেসর দেওয়া আছে, একদম জোস, বারো পাঁচশো বারো জিবি। আর এটার ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখাই দেই, ব্যাটারি হেলথ হচ্ছে hundred percent, hundred percent battery health. আর এটার ওয়ারেন্টিও অ্যাভেলেবল আছে, সেটা স্ক্রিনশট নেওয়া হয়েছে কারণ বাইরে ভিডিও করতেছি, এখন নেট কানেকশন নাই। ছাব্বিশ সালের দশ মাস চোদ্দো তারিখ পর্যন্ত এটার ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। মানে বুঝতে পারতেছেন এই ফোনটা অল্প কিছুদিন ইউজ হয়েছে। আর এটা চার্জিং সাইকেলটা আপনাদেরকে দেখাই দেই, হান্ড্রেডের নিচে আছে মেবি। জি, এটা তিরাশি বার চার্জ করা হয়েছে মাত্র, মানে একদম ফোন একদম নতুনের মতোই আছে আর কি। ফোনের কন্ডিশন নতুন, battery health hundred percent, warranty available আছে। আর এই ফোনের সাথে চার্জার থাকতেছে, যারা যারা চার্জার সহ ফোন চাচ্ছেন, Vivo X S thirty pro mini. আর এই ফোনটার ক্যামেরা সম্পর্কে তো আশা করি আপনাদেরকে কিচ্ছু বলা লাগবে না। আর এইটার ক্যামেরা মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি। আমার পাশে যে আছে তারই একটা ছবি তুলি আর কি, পোর্ট্রেট দিয়ে, বিউটি অন করা আছে আর কি। আমার তো বিউটি একদমই পছন্দ না। একটা ছবি তুলি আর কি, এটা হইতেছে ফিফটি মিলিমিটার, হান্ড্রেড মিলিমিটার দিয়ে একটা ছবি তুলি, হান্ড্রেড মিলিমিটার।
ব্রাইটনেসটা বাড়ায় একদম সব কিছু দেখাই দেয় আপনাদেরকে। দেখেন ডিটেলসটা দেখেন, এখানে যে এ এক্স ডিটেকশনটা দেখছেন কত সুন্দর ডিটেলসে ধরছে চুলগুলা, জোস আর কি। আর এই ফোনের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা উইথ চার্জার। যদি কারো লাগে এটা ইনবক্স করতে পারেন। কম্প্যাক্ট একটা ফোন, আমার কাছে পার্সোনালি এই ফোনটা অনেক ভালো লাগে। দেন হইতেছে আরেকটা ডিভাইস দেখাই ভিভোর, Vivo X one hundred S. যারা ফ্ল্যাট ডিসপ্লের ফোন চাচ্ছেন, বিগ ব্যাটারি চাচ্ছেন, ভালো একটা পারফরমেন্স ওয়ালা ফোন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হইতে পারে আর কি। বেস্ট বেস্ট বেস্ট। কেন বেস্ট বলতেছি? কারণ ফোনটা একটু বড়। কারণ কারণ হইতেছে আপনারা যদি দেখেন এই দুইটা ফোনের সাথে আমাকে এক customer Vivo X two hundred pro mini নিচে নিয়ে বলতেছে ভাই ফোনটা এক্সচেঞ্জ করবো, আমার এই ফোনটা অনেক ছোটো লাগতেছে। তো আমি তাদেরকে বলবো যারা ছোটো ফোন পছন্দ করে না, ফ্ল্যাট ডিসপ্লে লাগবে যাদের, তাদের জন্য এই ফোনটা বেস্ট। এটা একদম, এটার কন্ডিশনটাও দেখা দেয় আপনাদেরকে, একদম fully fresh, hundred percent authentic device. আর এই ফোনটাতে বডিতে কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই আর কি। আর আসেন এই ফোনটার ডিটেলসে একটু ডিটেলসে একটু আলোচনা করি। ফার্স্ট অফ অল এটার ওয়ারেন্টিতে যাব, ব্যাটারিতে যাব, ব্যাটারি সেকশনে যাব। এটা হচ্ছে ninety four battery health, ninety four battery health. এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি। এটার সাথে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে ভিভোর, ফোন আর চার্জার। এই ফোনটা যদি কারো লাগে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি। আর এটার যে ক্যামেরা যে খারাপ তা না, মাশাআল্লাহ এটার ক্যামেরা অনেক সুন্দর আর কি। এটার ক্যামেরা আমরা যদি তুলি, এটা একদম ফোর পয়েন্ট থ্রি এক্স দিয়ে তুলছি আর কি। এটারও দেখেন ডিটেলসটা দেখেন, তাহলে একদম বুঝতে পারবেন। এটার ডিটেলসটাও দেখেন, আমি আপনারা দেখেন ডিটেলসটা দেখছেন, চুলগুলা কি সুন্দর ধরছে, একটা চুল ছাড়া পড়েনি। এই যে ছোট ছোট যে চুলগুলো আছে সেই চুলগুলো সুন্দরভাবে ধরছে। আর এটার পোর্ট্রেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। যদি কারো লাগে ইনবক্স করতে পারেন। হইতেছে আমি আরেকটা ফোন দেখাবো, যারা হইতেছে যারা একটু ছোট কম্প্যাক্ট ফোন সাইজের ফোন চাচ্ছেন, দেখেন ফোনটা দেখেন হ্যান্ডি কতটা। আর এই ফোনটা হইতেছে এর আগে ভিডিওতে আমি পোস্ট করছিলাম, স্টকে আছে এগুলো সবগুলো ভিডিও একসাথে করতেছি, এই জন্য এই ফোনটারও ডিটেলসটা দিয়ে দেই। এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি Xiaomi fourteen Pro। আর Xiaomi fourteen fifteen থেকে ব্যাটারি হেলথ দেখা যায়, এটাতে ব্যাটারি হেলথ দেখা যায় না। এটাও একদম টিপটপ কন্ডিশন আর কি, বডিতে তেমন কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই আর কি। হ্যাঁ, এটা একদম super fresh condition, hundred percent authentic device আছে। এটার সাথে অনলি ডিভাইস, এটার সাথে চার্জার নাই। আর এই ফোনটার প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি অনলি ডিভাইস। একটা ইউনিক ডিভাইস দেখাবো, জোস একটা ডিভাইস। আপনারা যদি দেখেন সূর্য ডুবে গেছে, এই সময় আমরা ভিডিওটা করতেছি আর কি। জোস বলতে জোস একটা ডিভাইস, ইউনিক একটা ডিভাইস। আর এটা হচ্ছে মিজু টোয়েন্টি ওয়ান প্রো। এটার বক্স, চার্জার, অল এভরিথিং আছে। আর বক্সটাও একটা ইউনিক একটা বক্স আর কি। আর আসেন এই ফোনটা সম্পর্কে পরিচয় করে দিই। মিজু টোয়েন্টি ওয়ান প্রো, এটা কন্ডিশনটা দেখেন ফার্স্ট অফ অল, বডিতে একটু স্ক্র্যাচ আছে, এটা কিন্তু ফোনে সেভাবে বোঝা যায় না আর কি। আর একটু ডেন্ট আছে, আমি আপনাদেরকে ডেন্টটা দেখাই দেই।
এই যে দেখেন উপরে কোণে দেখেন হালকা ছোট দুইটা দুইটার মতো ডেন্ট আছে, এই যে এই জায়গাতে দুইটা ডেন্ট আছে। আদারওয়াইজ ফোন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর ইউনিক একটা ফোন, ইউনিক বলতে আসলে একটা ইউনিক ফোন। আর আমার কাছে এই ফোনটা পার্সোনালি অনেক ভালো লাগতেছে, একটু লম্বা লাগতেছে কিন্তু ফোনটা অনেক সুন্দর আর কি। আমি যদি এটা যদি লাইট ইফেক্টটা দেখাই দিই, জোস আর কি, লাইট ইফেক্টটা জোস, একদম জোস। আমি হলুদ কালার দিয়ে দেখাই দিই, অনেকগুলা লাইট আছে এখানে, অনেকগুলা লাইট জ্বলে। এখন কেন জানি জ্বলতেছে না, চার্জিং চার্জে থাকা অবস্থায় জ্বলতেছিল আর কি, মেবি জ্বলতেছে কিন্তু বোঝা যাচ্ছে না মেবি। আর যাই হোক আর কি, এই জায়গাতে লাইট জ্বলে, এটা এখন ভিডিওতে দেখাইতে গেলে লং হয়ে যাবে আর কি। স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি একটা ভালো প্রসেসর দেয়া আছে গেম খেলার জন্য। আর বাজেটটা কিন্তু খুব অল্প, অল্প বাজেট বলতে অল্প বাজেট, এটা হইতেছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স চার্জার। আমি যদি আপনাদেরকে যদি বক্সটা সহ দেখাই দেই, ইউনিক আর কি ফোনটা, একদম ইউনিক বলতে ইউনিক আর কি, বক্সটাও ইউনিক। এটা হচ্ছে কেবল আছে এর ভিতর। আর অ্যাডাপ্টার দেখেন type C to type C eighty watt আর কি, একদম ফুল বক্স সহকারে আছে আর কি। এটার প্রাইস হইতেছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। জোস একটা ফোন, যারা একটা ইউনিক ডিভাইস চাচ্ছেন, ইউনিক ডিভাইস তাদের জন্য বেস্ট হইতে পারে। আর এটার ক্যামেরা যে খারাপ তা না, আমি যদি থ্রি এক্স দিয়ে যদি ছবি তুলি তাহলে দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যামেরা আছে, ক্যামেরা যে খুব খারাপ বলবো তা না। এই যে দেখেন ডিটেলস দেখেন, ডিটেলস ডিটেলস সুন্দর ধরছে। এটা যে খারাপ ক্যামেরা বলবো তা না, বাজেট সেগমেন্ট অনুযায়ী মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা একটা গেমিং ফোন, একটা ইউনিক ফোন, মিজুর ফোনগুলো কিন্তু অনেকে চায়। আর এটার ভিডিও কোয়ালিটি, ভিডিওতে যদি যাই, ভিডিওতে হইতেছে আপনার দেখেন eight K four K, eight K four K four K sixty এফপিএসটা best আর কি। এই দেখেন ফোর কেতে হচ্ছে আপনার ফোর কে সিক্সটি এফপিএসে থ্রি এক্স পর্যন্ত জুম হয়, পিছনে subject automatic background automatic blur হয়ে যাইতেছে দেখেন। এই যে আমি যদি দেখাই অটোমেটিক ব্লার হয়ে যেতেছে, জোস আর কি। এই ফোনটা যদি কারো লাগে এই ফোনটাও নিতে পারেন, একদম জোস একটা ফোন, জোস। আর Vivo X two hundred pro মিনিটা কই হাতে দেখি, Vivo X two hundred pro mini এটা দেখাইলাম না কারণ এই ফোনটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এই জন্য দেখাইলাম না আর কি। Next step two hundred pro me two hundred pro আসতেছে, আসলে অবশ্যই আমি আপডেট দিয়ে দেবো। আজকে স্টকে এই কয়টা ডিভাইস আছে। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, একটা কথাই বলবো সেটা হইতেছে ফোন যদি বাংলাদেশে অ্যাভেলেবল থাকে, এই যে যেমন আমার হাতে ফোনগুলো অ্যাভেলেবল আছে, আমি প্রাইস সহ ডিটেলস বলছি, এই ফোনগুলো যদি কিনতে চান এক হাজার থেকে যে কোনো একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করে বুক করবেন, আমি আপনার লোকেশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আমি আপনাকে প্রোডাক্ট পাঠানোর আগে ছবি, ভিডিও, ডিটেলস সব কিছুই দিব। আপনার যদি পছন্দ হয়, আপনার যদি প্রোডাক্ট যখন আপনার লোকেশনে পৌঁছায় যাবে, ওখানে পৌঁছার পর আপনি পেমেন্ট করার আগে প্রোডাক্ট চেক করে দেখতে পারবেন। আমার কমিটমেন্টের সাথে যদি প্রোডাক্ট ঠিক থাকে আপনি প্রোডাক্ট নিয়ে বাসায় যাবেন, আর কমিটমেন্টের সাথে যদি প্রোডাক্ট ঠিক না থাকে প্রোডাক্ট রিটার্ন করবেন, আমি আপনার বাকি টাকা পেমেন্ট ব্যাক করে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে। আর ফোন নিতে গিয়ে ফোন নিলে ফোনের সাথে ছয় দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ছয় দিনের ভিতরে প্রোডাক্টে কোনো ইস্যু থাকলে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। আর যেসব ফোন প্রি অর্ডার করা হয়, মানে প্রি অর্ডার করতে গেলে ওই ফোনের ক্ষেত্রে ফোনের প্রাইস যদি পঞ্চাশের নিচে হয় চার হাজার, পঞ্চাশের উপরে থাকলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে ফোনটা বুক করা লাগবে। দেন পাঁচ থেকে সাত দিনের ভিতর সেই ফোনটা চায়না থেকে বাংলাদেশে আপনার লোকেশনে ডেলিভারি দেওয়া হবে। আরেকটা কথা, সেটা হইতেছে অ্যাডভান্স দেওয়ার পর অ্যাডভান্সের টাকা ফেরতযোগ্য না। এটা আমি এর আগে বলছি, অ্যাডভান্স দেওয়ার পর সেই অ্যাডভান্সের টাকা ফেরতযোগ্য না। আপনি যদি প্রি অর্ডারে কোনো ডিভাইস নেন, হ্যাঁ প্রি অর্ডারে কোনো ডিভাইস নেন আর সেই ডিভাইসটা যদি অ্যাডভান্স করেন, পরবর্তীতে সে টাকা রিটার্ন চাইলে রিটার্ন দেওয়া পসিবল না ফার্স্ট, কারণ প্রি অর্ডারের ফোনগুলো আমাকে নিজে কেনা লাগে আপনি কনফার্ম করার পর। আর যেই ফোনগুলো হচ্ছে স্টকে আছে, এই ফোনগুলোর ক্ষেত্রে আপনি যদি প্রি অর্ডার করেন তাহলে যত টাকা অ্যাডভান্স করবেন, আপনি যদি প্রোডাক্টটা ক্যান্সেল করতে চান তাহলে ওর থেকে ফিফটি পার্সেন্ট টাকা কেটে নেওয়া হবে। আর এই যে ফিফটি পার্সেন্ট যে টাকাটা কাটা হবে, এটা আমি আমার পার্সোনাল বিজনেসের পারপাসে আমি আমার কাছে রাখবো না, এটা কোনো অসহায় মানুষকে দান করে দেওয়া হবে ফিফটি পার্সেন্ট টাকাটা। তো অতএব আমি আপনাদেরকে এতটুকুই রিকোয়েস্ট করবো, আপনারা যদি ফোন নেন অবশ্যই আমার কাছ থেকে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা, দুই ঘন্টার জায়গায় এক বেলা, হাফ বেলা আপনি সময় নেন যে ভাইয়া আমাকে একটু সময় দেন, আমি ফোনটা বুক করবো কি করবো না আমি আপনাকে জানাচ্ছি। কিন্তু ভাই হুট করে অ্যাডভান্স দিয়ে ফোন বুক করে পরে বলবেন ভাই আমি ফোনটা নিব না, টাকা ম্যানেজ করতে পারেন, এইসব কথা ভাই আমি শুনবো না। ফিফটি পার্সেন্ট লেস করবো, আর ফিফটি পার্সেন্ট লেসে যে টাকাটা অ্যামাউন্টটা, এটা আমি কোনো অসহায় মানুষকে অসহায় মানুষকে দান করে দেবো বা হেল্প করবো আর কি অসহায় মানুষের ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।